আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম শনিবারের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আর একটি ভিডিওতে। যারা আমাদের IT valley YouTube চ্যানেলের রেগুলার ভিডিওগুলো দেখেন, তারা সবাই কম বেশি জানেন যে শনিবার ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আকর্ষণীয় এরকম four in one, two in one combo pack সহকারে ডিসকাউন্ট অফার থাকে। মোট কথা, শনিবারে ল্যাপটপ পারচেস করলে IT valley শপে আপনারা কারাকারি একটা অফার পেয়ে যাবেন। আর টেবিলের উপরে একদম এ মাথা থেকে শুরু করে একদম আমাদের শপের লাস্ট মাথা পর্যন্ত সবগুলো প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ সাজানো আছে। আজকের ভিডিওতে এই ল্যাপটপগুলোরই ডিটেলস ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব, সাথে জানানোর চেষ্টা করব কোন ল্যাপটপের সাথে কিরকম গিফট আইটেম আপনারা পাবেন এবং ক্যাশব্যাক অফার কত টাকা থেকে কত টাকা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। সো চলুন, আমরা ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখি। সো ভিউয়ার্স, চলে আসলাম ইন্ট্রোর পরে। আজকের ভিডিওতে কিন্তু ধামাকা অফার চলতেছে। একদম শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। মোট কথা, IT valley শপে কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের ছড়াছড়ি। আমরা সবাই কম বেশি প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ এর বিজ্ঞাপন করে থাকি, কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ কত জেনারেশন, কিরকম মডেল, এগুলো বিস্তারিত নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব এবং প্রত্যেকটা ল্যাপটপে আকর্ষণীয় গিফট আইটেমের পাশাপাশি পাবেন ক্যাশব্যাক অফার। সর্বপ্রথম H P elite book X three sixty degree, এটা three sixty degree convertible, one zero three zero G four, Core i seven eight gen, ষোলো পাঁচশো বারো। প্রিভিয়াস প্রাইস ছিল আটান্ন হাজার পাঁচশো টাকা। এক হাজার টাকা ক্যাশব্যাক অফারে ল্যাপটপটা পারচেস করতে পারবেন সাতান্ন হাজার পাঁচশো, সাথে four in one combo pack পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে one zero four zero G seven. আমাদের কাছে one zero four zero G seven এবং one zero four zero G eight দুইটা ভেরিয়েন্টই আছে। এটার বর্তমান প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার পাঁচশো, দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার, সাথে প্রাইস থাকবে তিয়াত্তর হাজার পাঁচশো। Four in one combo pack free, Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, three sixty degree convertible. Next যে ল্যাপটপটা দেখাবো, এটার প্রাইস হচ্ছে আটান্ন হাজার পাঁচশো, ওয়ান থাউজেন্ড টাকা ক্যাশব্যাক অফার, সাতান্ন হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন, সাথে two in one combo pack free. এটা হচ্ছে স্যামসাং এর notebook nine, Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, three sixty degree convertible. Next যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে আসুসের জেনবুক ফ্লিপ এস, যেটা Core i seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, three sixty degree convertible, four K রেজুলেশনের OLED display. Previous price ছিল এক লাখ পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা ক্যাশব্যাক অফারে আপনারা পঁচানব্বই হাজার টাকায় পারচেস করতে পারবেন, সাথে four in one combo pack gift আকারে পাবেন। নেক্সট যে ল্যাপটপটা পাবেন, এটা হচ্ছে ডেলের এক্সপিএস থার্টিন প্লাস। একদম পুরাটা একটা expensive type laptop. Seal pack অবস্থায় এই ল্যাপটপটা তিন লাখ টাকার আশেপাশে price. Core i seven twelve generation, P ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার, সাথে four in one combo pack আপনারা গিফট পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা আসুস ওলেড ফোরটিন, এটা হচ্ছে জেনবুকের ফোরটিন ওলেড, কোর I five এর থার্টিন জেনারেশন, পি ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম। এটা একটা brand new open box laptop, ষোলো জিবি ডিডিআর ফাইভ, পাঁচশো বারো জিবি এসএসডি। প্রিভিয়াস প্রাইস ছিল নাইনটি ফাইভ থাউজেন্ড, দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার, সাথে four in one combo pack আপনারা গিফট আকারে পাবেন। নেক্সট হচ্ছে H P Spectre Core i seven twelve generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, থ্রি কে রেজুলেশনের thirteen point five inch O L E D display, three sixty degree convertible. এটা আমাদের কাছে বক্স সহ সিল প্যাক আছে, আমরা বক্স থেকে বের করে রেখেছি ভিডিও করার জন্য। এটার প্রিভিয়াস প্রাইস ছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার, সাথে four in one combo pack আপনারা গিফট আকারে পেয়ে যাবেন। নেক্সটে আরো আপডেট জেনারেশনের H P Spectre thirteen, Core i seven thirteen generation processor, বত্রিশ G B RAM, one T B S S D. Previous price ছিল এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, বত্রিশ G B RAM, one T B S S D, Core i seven thirteen generation, তিন হাজার টাকা ক্যাশব্যাক অফার, সাথে four in one combo pack আপনারা পেয়ে যাবেন গিফট আকারে। নেক্সট লেনোভো ইয়োগা, এটা হচ্ছে Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ফোর কে রেজুলেশনের কার্ভ ডিসপ্লে। এটা প্রিভিয়াস প্রাইস ছিল পঁচাত্তর হাজার টাকা, দুই হাজার টাকা cashback offer, four in one combo pack gift আকারে পাবেন। H P Dragonfly G three, Core i seven twelve generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্রিভিয়াস প্রাইস ছিল এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার, সাথে two in one combo pack পেয়ে যাবেন। Pavilion Aero thirteen, previous price ছিল পঁচানব্বই হাজার টাকা। এটা হচ্ছে এআই একটা ল্যাপটপ, এআই টেকনোলজি দিয়ে ডেডিকেটেড চিপ দিয়ে ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা, Ryzen seven eight thousand series processor, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ, চৌষট্টিশো বাসের, পাঁচশো বারো জিবি এসএসডি। প্রিভিয়াস প্রাইস পঁচানব্বই হাজার টাকা ছিল। এটাতে আপনারা তিন হাজার টাকা ক্যাশব্যাক অফার পাবেন, two in one combo pack gift আকারে পাবেন। প্রিভিয়াস প্রাইস ছিল এটা seventy two thousand five hundred টাকা, দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার, সাথে two in one combo pack। Pavilion Aero thirteen, Ryzen five seven thousand series processor, ষোলো জিবি র্যাম, চৌষট্টিশো বাস, পাঁচশো বারো জিবি এসএসডি। নেক্সটে হচ্ছে H P Dragonfly G one, Core i ফাইভের eight gen, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, made in Tokyo, জাপানি টেকনোলজির ল্যাপটপটা। এটা প্রিভিয়াস প্রাইস ছিল পঞ্চান্ন হাজার পাঁচশো, এক হাজার টাকা cashback offer, two in one gift আকারে পাবেন। এই যে আমরা আমাদের ভিডিওতে এত এত দামি ল্যাপটপ আপনাদেরকে দেখাই, এই ল্যাপটপগুলো আসলে সেল করার পরে ওয়ারেন্টি ফ্যাসিলিটি বা বিক্রির পরে যে সেবাটা আছে সেটা কিরকম, সেটা আসলে এক একটা শপে এক এক রকম হয়ে থাকে বিভিন্ন জায়গায়। সব জায়গায় ম্যাক্সিমাম আপনারা পনেরো দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, বাট IT valley থেকে এই ল্যাপটপগুলো পারচেস করলে আপনারা পাচ্ছেন দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, ক্যাশব্যাক অফার, সাথে এই গিফট আইটেম গুলো পেয়ে যাবেন। ওয়ারেন্টির জগতে কিন্তু IT valley সেরা। প্রত্যেকটা ল্যাপটপে আপনারা ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে জেনে বুঝে ল্যাপটপটা সবকিছু চেক করে পারচেস করতে পারবেন, যেটা আপনারা আর কোথাও পাবেন না।
ডেলের X P S thirteen X three sixty degree Core i seven seven generation, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ফোর কে রেজুলেশনের display, thirteen point three inch, three sixty degree convertible. Previous price ছিল ছাপ্পান্ন হাজার পাঁচশো, এক হাজার টাকা ক্যাশব্যাক অফার। এখানে মাইক্রোসফট সারফেসের বেশ কিছু ভেরিয়েন্ট আছে, দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু সারফেসের আমাদের স্টকে প্রচুর পরিমাণে কালেকশন আছে। আমি একটু আমাদের সারফেসের কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে আসি। এখানে সারফেসের সারফেস ল্যাপটপ টু থেকে শুরু করে সারফেস ল্যাপটপ ফাইভ পর্যন্ত Ryzen processor, Intel processor, fifteen point four inch display এবং thirteen point five inch display দিয়ে ভরপুর কালেকশন আছে। শপ ভিজিট করে আপনারা দেখে নিতে পারবেন। আর যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর কেউ কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি এখান থেকে দু একটা সারফেসের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে Surface Laptop four, Core i five eleven generation, ইন্টেলের Evo certified processor, ice blue colour, সাথে থাকবে এইট জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, sixty eight thousand five hundred. Surface Laptop three, Core i five ten gen, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, এটা পারচেস করতে পারবেন sixty five thousand five hundred টাকা। এর পাশাপাশি আছে Surface Laptop two, burgundy colour, এটা Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এটা পারচেস করতে পারবেন sixty two thousand five hundred টাকা। এর সাথে আছে ব্লু কালারের, সেটা হচ্ছে Surface Laptop three, Core i five ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, sixty eight thousand five hundred টাকা। Surface Laptop three fully metal build, sixty two thousand five hundred, Core i five ten gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D. Surface Laptop four, Core i five eleven gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, sixty two thousand five hundred টাকা। লাস্টে হচ্ছে এইচপি এলিট বুকের জি নাইন, জি টেন এবং জি ইলেভেন। এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা আমাদের স্টক থেকে একদম রিজনেবল প্রাইজে পারচেস করতে পারবেন। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা এই ল্যাপটপগুলো চাইলে কালেক্ট করে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা four in one combo pack, two in one combo pack, laptop carry করার জন্য bag, U S B keyboard, U S B mouse আপনারা গিফট আকারে পেয়ে যাবেন। সো এখানে যেহেতু একদম কম দামি গিফটও আছে, বেশি দামি গিফটও আছে, দেখা যায় প্রত্যেকটা ল্যাপটপে আমরা গিফট আইটেমেরটা শেয়ার করি নাই। আপনারা প্রয়োজনে শপে এসে কোন ল্যাপটপের সাথে কিরকম গিফট আইটেম আছে সেটা জেনে বুঝে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের শনিবারের স্পেশাল গিফট আইটেম এবং ক্যাশব্যাক অফার উপলক্ষে একটা আকর্ষণীয় ভিডিও। ওভারঅল ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।